ব্যবসা করতে অনেক টাকা লাগে, এই কথাটা যেমন সত্য ঠিক তেমনিভাবে তো এজন্যও যে ব্যবসা করতে টাকা লাগে না। ব্যবসা করার জন্য প্রয়োজন আপনার সঠিক সিদ্ধান্ত, আপনার সংকল্প। যদি আপনি সিদ্ধান্ত বা সংকল্প করতে পারেন তাহলে কিন্তু আপনি বিনা টাকাতে বা নামমাত্র পুঁজিতে ব্যবসা করতে পারবেন। এমনই 5টা বিজনেস আইডিয়া আপনাদের সঙ্গে আজকে শেয়ার করবো। আপনারা দেখছেন টাকা কথা বলে, আমি আছি শাহিন। চলুন শুরু করি। প্রথমে রয়েছে কন্টেন্ট ক্রিয়েশন। অনেকেই বলতে পারেন কন্টেন্ট ক্রিয়েশন এটা আবার বিজনেস হলো কিভাবে? একটু খুলে বলছি। দেখুন, প্রথম দিকে হয়তোবা ইউটিউব কিংবা ফেসবুক থেকে টাকা ইনকামের ক্ষেত্রে শুধুমাত্র অ্যাডের উপর নির্ভরশীল হতে হয়, কিন্তু যতই দিন যায় ফ্যান ফলোয়ার বাড়ে, আর ফ্যান ফলোয়ার যখন বাড়ে তখন কিন্তু বিভিন্ন কোম্পানির সাথে আপনার স্পন্সরশিপে বিভিন্ন ডিলে যেতে হয়। সেক্ষেত্রে নেগোসিয়েশনের একটা ব্যাপার স্যাপার থাকে, হয়তোবা আপনি দামাদামি করে আপনার রেটটা নির্ধারণ করবেন। তো সেক্ষেত্রে কিন্তু একটা বিজনেসের ব্যাপার স্যাপার হয়ে দাঁড়ায়। সেজন্যই আমি বলবো কন্টেন্ট ক্রিয়েশন একটা বিজনেস। তো এটাকে যদি আপনি বিজনেস হিসেবে করতে পারেন তাহলে চমৎকার, এটা আপনার দারুণ কেরিয়ার হতে পারে। শুরু করার জন্য নামমাত্র পুঁজি দরকার, অর্থাৎ আপনার হাতে যে স্মার্টফোনটা আছে আপনি কিন্তু চাইলে এই স্মার্টফোনটা দিয়েই শুরু করতে পারেন এবং ধীরে ধীরে হয়তোবা পরবর্তীতে ইনভেস্টের প্রয়োজন হবে। বিভিন্ন খাবার প্যাকেট করে বাজারজাত করা হতে পারে, কেক, চানাচুর, চিপস, বিস্কুট, বিভিন্ন ধরনের বেকারি আইটেম ইত্যাদি। দেখুন, খাবার আইটেম বিক্রি করার জন্য প্রচুর মুদি দোকান রয়েছে, আর এই মুদিখানা দোকান বা কনফেকশনের দোকানগুলোতে আপনি বিভিন্ন ধরনের প্রোডাক্ট প্যাকেট করে বাজারজাত করে মানে পাইকারিতে সেল দিতে পারবেন। বিশেষ করে আপনি লোকাল যে ফুডগুলো রয়েছে, যেমন মনেক্কা হতে পারে, চানাচুর হতে পারে, চিপস হতে পারে, কেক হতে পারে, বিভিন্ন আইটেম আছে। এখান থেকে আপনার যেটা ভালো লাগে যে কোনো একটা আইটেম বেছে নিয়ে যদি আপনি সেটা সুন্দর করে প্যাকেট করে বাজারজাত করতে পারেন, পাইকারিতে বিক্রি করতে পারেন, দেখা যাবে যে আপনি নামমাত্র পুঁজিতে এই ব্যবসাটা শুরু করতে পারবেন। এই ব্যাপারে আমার কিন্তু একটা ভিডিও রয়েছে, আপনারা চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন, ইনশাল্লাহ সেখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। দেখুন, যখন প্রচুর গরম থাকে সেই সময়টাতে কিন্তু শরবত জাতীয় জিনিসগুলোর বেশ কদর থাকে, বিশেষ করে লেবুর শরবত। আপনি দেখবেন রাস্তাঘাটে প্রচুর লেবুর শরবত বিক্রি হয়, যেগুলো ব্যাপক চাহিদা সম্পন্ন এবং ব্যাপক লাভজনক একটা ব্যবসা। বিশেষ করে লেবু, পুদিনা পাতা এবং বিট লবণ, এই তিনটা উপাদান দিয়ে সাথে ফ্রি পানি দিয়ে চমৎকার কিন্তু এই ব্যবসাটা করা যায়। এটার জন্য নামমাত্র পুঁজি, আপনার এক গ্লান পানির প্রয়োজন হবে, কিছু লেবু, কিছু বিট লবণ। জাস্ট যে কোনো রাস্তার পাশে দাঁড়িয়ে পড়বেন একটা টেবিল নিয়ে, দেখবেন যে আপনি লেবুর শরবত বিক্রি করেও ভালো টাকা ইনকাম করতে পারছেন। এখন তো আবার দেখছি এই লেবুর শরবতের সঙ্গে একটা মিনি ট্যাং এর পাউডার মিশিয়ে দেয়, যেটার দাম হয়ে যায় 20 টাকা। বুঝতে পারছেন? একটা মিনি ট্যাং পাউডার সাথে একটু লেবু আর একটু বিট লবণ দিলে দাম হয়ে যাচ্ছে 20 টাকা, অথচ সেখানে খরচ হয়তোবা 2 থেকে 3 টাকা। তো আপনি কিন্তু এ ধরনের একটা ব্যবসা শুরু করতে পারেন যদি আপনার ইচ্ছাশক্তি প্রবল থাকে, যদি আপনার নাকে লজ্জা না থাকে। গাছের চারা বিক্রি করে চমৎকার ব্যবসা করা যায়, এটা হয়তো অনেকের কাছে নতুন মনে হতে পারে, কিন্তু এটাও কিন্তু চমৎকার একটা ব্যবসা। দেখুন, আপনি যে কোনো একটা নার্সারি থেকে যদি প্রয়োজনীয় চাহিদা সম্পন্ন কিছু গাছের চারা একটা ভ্যান গাড়িতে সাজিয়ে নিয়ে যদি মহল্লায় বিক্রি করতে পারেন, সেখান থেকেও কিন্তু ভালো ইনকামের সুযোগ রয়েছে। বিশেষ করে শুধুমাত্র ফুলের চারা নয়, আপনার ফুলের চারা থেকে শুরু করে বিভিন্ন সবজির চারা, বিভিন্ন ঔষধি গাছের চারা, বিভিন্ন ফলের চারা, এগুলো যদি আপনি একটা ভ্যান গাড়িতে চমৎকার করে সাজিয়ে নিয়ে মহল্লায় ঘুরে বেড়ান, দেখবেন যে এখান থেকে ভালো 50-50, কোনো কোনো ক্ষেত্রে তার চেয়ে অনেক বেশি প্রফিট করা সম্ভব। তো যদি আপনার ইচ্ছা থাকে যে একটা ব্যবসা করবেন নামমাত্র পুঁজিতে, আশা করি এই ব্যবসাটাও চমৎকার ব্যবসা হতে পারে আপনার জন্য। হ্যান্ড ওয়াশ লিকুইড সাবান তৈরির ব্যবসা। দেখুন, আমরা সচরাচর বাজারে যে ধরনের সাবান ব্যবহার করি সেগুলো তো ব্যবহার করছি, এগুলো খুব অ্যাভেলেবল, যে কোনো সময় পাওয়া যায়, যে কোনো দোকানে পাওয়া যায়। কিন্তু ন্যাচারাল কিছু সাবান রয়েছে, প্রাকৃতিক কিছু সাবান রয়েছে, যেগুলো কিন্তু যে কোনো জায়গায় পাওয়া যায় না। তো আপনি চাইলে এই ধরনের ন্যাচারাল বা প্রাকৃতিক সাবান তৈরি করার ব্যবসাটাও শুরু করতে পারেন। ন্যাচারাল বা প্রাকৃতিক সাবান তৈরির প্রক্রিয়াটা জানার জন্য আপনি ইউটিউবে সার্চ করতে পারেন। এই ব্যাপারে ইউটিউবে প্রচুর ভিডিও আছে। আপনি এখান থেকে যেই ভিডিওগুলো আপনার কাছে সহজ মনে হবে সেগুলো একটু দেখে শিখে প্রয়োজনে কিছুদিন প্র্যাকটিস করতে পারেন। প্র্যাকটিস করে তারপরে এটা আপনি শুরু করতে পারেন। আপনার পরিচিত জনদেরকেই যদি আপনি প্রথম অবস্থায় দিয়ে তাদের উপকারে আসতে পারেন, দেখা যাবে যে ধীরে ধীরে আপনার পরিধি বৃদ্ধি পাবে। একটা চেয়ার টেবিল নিয়ে আর একটা মাইক নিয়ে ব্যবসার আইডিয়া দেওয়া খুব সহজ, কিন্তু সেটাকে বাস্তবে পরিণত করাটাই হচ্ছে মূল বিষয়। তাই আমি এখানে বসে লেকচার দেবার আপনি এটা শুনে যে ব্যবসা শুরু করে দেবেন সেটাও আমি আশা করি না। আর আপনাকে এটাও বলছি যে কোনো ইউটিউবারের কথা শুনে কোনো ব্যবসা শুরু করবেন না। আগে নিজের দেমাগ বুদ্ধি বিবেচনা দিয়ে চিন্তা করুন যে আপনি কোন ব্যবসাটা করতে পারবেন, তারপর শুরু করুন, তাহলে হয়তোবা আপনি ভালো করতে পারবেন। দেখা হবে আবারও ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।